পলিসিস্টিক ওভারি এবং ডায়াবেটিসের একটা সম্পর্ক আছে জানেন। যখন পলিসিস্টিক ওভারি নিয়ে আমি কথা বলি এবং যখন বলি ইনসুলিন রেজিস্ট্যান্সের কথা, সবাই হাসেন, অনেকে হাসেন পেশেন্টরা, এই যাই কিছু হয় ডাক্তারবাবু বোধহয় ইনসুলিন রেজিস্ট্যান্সের কথা বলেন। কিন্তু সত্যি কথা, এই পলিসিস্টিক ওভারির সঙ্গে ইনসুলিন রেজিস্ট্যান্সের একটা খুব সম্পর্ক আছে। আমাদের এই পলিসিস্টিক ওভারি হলে কি হয়? পলিসিস্টিক ওভারি হলে বডিতে অ্যান্ড্রোজেন বেড়ে যায়, মানে মেল হরমোন বেড়ে যায়, অ্যাকনে হয়, ব্রণ, ওবেসিটি হতে পারে, মেনস্ট্রুয়াল ইরেগুলারিটি হতে পারে, ইনসুলিন রেজিস্ট্যান্স হতে পারে এবং ছেলেদের মতো চুল গজাতে পারে মেয়েদের। এগুলো ওই অ্যান্ড্রোজেন এক্সেসের জন্য হয়, মানে অ্যান্ড্রোজেন বেড়ে গেলে হয়। আসুন আজকে আমরা পলিসিস্টিক ওভারি আর ডায়াবেটিস নিয়ে আরেকটু বিস্তারিত আলোচনা করি। নমস্কার, আমার নাম Dr S A Mallick, আমি একজন ফিজিশিয়ান। আমি ডায়াবেটিস, থাইরয়েড এবং ক্রনিক অসুখগুলো চিকিৎসা করি। আজকে পলিসিস্টিক ওভারি আর এই ইনসুলিন রেজিস্ট্যান্স, এই ডায়াবেটিস, এগুলো নিয়ে আলোচনা করব। এই পলিসিস্টিক ওভারি না আজকাল আপনি যদি দেখেন সারা বিশ্বে 12 থেকে 15% মহিলার আছে, এবং আপনি যদি আমাদের দেশের কথা চিন্তা করেন তাহলে ওটা মোটামুটি 5 to 25%-এর মতো। আমি যদি 20% ধরি, মানে 5 জন মহিলার মধ্যে একজনের পলিসিস্টিক ওভারি আছে। তাহলে বিদেশে এত কম কেন? কারণ বিদেশে লোকের জেনেটিক্যালি তারা ইনসুলিন রেজিস্ট্যান্সে কম ভোগেন। ভারতবর্ষে লোকে এরকম লিন থিন, গায়ে মাংস নেই, চর্বি নেই, তার ফ্যাটি লিভার, মানে লিন ডায়াবেটিক পেশেন্ট অনেক বেশি আমাদের এই এশিয়াতে, এই এশিয়ার দক্ষিণ পূর্ব এই অঞ্চলগুলোতে। এই ইনসুলিন রেজিস্ট্যান্স হওয়ার জন্য পলিসিস্টিক ওভারি হয়, সেটার অনেকগুলো কারণ আছে। কিন্তু এই পলিসিস্টিক ওভারির কারণ কি? এটা একটা হেরিডিটারি হতে পারে মেয়ো ক্লিনিকের কথা অনুযায়ী, অথবা আপনার বডিতে একটা লো গ্রেড ইনফ্লামেশন চলছে। আবার তাতেও লোকে সন্তুষ্ট হয়নি, কিছু স্টাডি করেছে, দেখেছে 2018 সালে একটা স্টাডি হয়েছিল, সেটাতে বলেছে যে প্রেগনেন্সিতে যেসব ফিমেল, মানে ভ্রূণ, মহিলা ভ্রূণ, মেয়ে ভ্রূণ, যারা অ্যান্টি মুলেরিয়ান হরমোনে বেশি এক্সপোজড হয়েছে তাদের পলিসিস্টিক ওভারি হয়েছে। এবার ঘটনাটা এরকম যে আজকাল তো আমরা অনেক বেশি বয়সে মা হচ্ছি, মানে আমাদের পড়াশোনা শেষ করতে হচ্ছে, তারপরে বিয়ে। আগের মতো সেই 14-15 বছরে তো আর বিয়ে করছি না আমরা মহিলারা, যারা আমাদের মা বোনেরা আছেন। সেটা একটা কারণ হতে পারে যে বাচ্চা অ্যান্টি মুলেরিয়ান হরমোনে বেশি এক্সপোজড, বা কিছু হরমোনাল ইরেগুলারিটি, সেটাও একটা কারণ হতে পারে। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের সবচেয়ে খারাপ দিক কোনটা? এই ইনসুলিন রেজিস্ট্যান্ট ডায়াবেটিস এই পার্টটা তো আছে, আর একটা ইনফার্টিলিটি, বাচ্চা হওয়াতে একটা অসুবিধা তৈরি হওয়া। সুতরাং সিমটমের মধ্যে menstrual irregularity, male pattern of hair growth, acne, skin changes, acanthosis nigricans, চুল উঠে যাওয়া, এইসব তো আছেই, তার সঙ্গে ওবেসিটি হয়ে যাওয়া এবং ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব।
সেটা নিয়ে খুব চিন্তার আর কি। সেই জন্যই এত আলোচনা সারা পৃথিবী জুড়ে এটাকে নিয়ে। টাইপ 2 ডায়াবেটিস তো এক্সারসাইজ, খাবার এগুলো চেঞ্জ করে অনেকটা বেটার থাকা যায়, সেরকমই পলিসিস্টিক ওভারিতেও আপনি এটাকে অনেক বেটার করতে পারেন। আমাদের এখনকার ফুড হ্যাবিট হচ্ছে সকালবেলা বাড়ি থেকে কিছু একটা খেয়ে বেরোনো, মোস্টলি সেটা কার্বোহাইড্রেট, ভাত জাতীয় জিনিস বেশি করে। তারপরে বেরিয়ে দুপুরে খিদে পেলে সেই ভাত জাতীয় জিনিস বা এক থালা চাউমিন বা নুডলস কিছু একটা খাওয়া যেটা কার্বোহাইড্রেট, অথবা আইসক্রিম খেয়ে নেওয়া যেটা কার্বোহাইড্রেট, অথবা চকলেট খেয়ে নেওয়া, পেস্ট্রি, বার্গার, নুডলস, এগুলো মানে যেগুলো কার্বোহাইড্রেট, এবং সেগুলোই শরীরে গিয়ে এই কার্বোহাইড্রেট, এক্সেস কার্বোহাইড্রেট শরীরের মধ্যে গিয়ে ইনসুলিন সার্জ করে এবং তার জন্য ইনসুলিন রেজিস্ট্যান্স হওয়া এবং তার জন্যেই ফ্যাটি লিভার হওয়া, আবার ফ্যাটি লিভার হয়ে সেটা ইনসুলিন রেজিস্ট্যান্স করলো, ইনসুলিন রেজিস্ট্যান্স করার জন্য আবার আপনার পলিসিস্টিক ওভারি হলো, আমরা ভিসিয়াস সাইকেলের মতো। মা বলছেন আমার কাছে মেয়েকে নিয়ে এসে, দেখুন না ডাক্তারবাবু বাড়িতে কিছু খায় না। মেয়ে দেখলাম বেশ হৃষ্টপুষ্ট, 84 কেজি বডি ওয়েট, তার হাইট হচ্ছে 5 ফুট। এবার আমি যখন জিজ্ঞেস করলাম কি তুমি এত ওভারওয়েট কেন, মা তখন পাশ থেকে বলছেন আরে ডাক্তারবাবু তো খাই না, কি করে মোটা হয়ে যাচ্ছে। ভালো করে খোঁজ নিয়ে দেখলাম প্রত্যেক দিন বাইরের খাবার খান এবং যেটার মধ্যে ফাইবার নেই, তাতে খেয়ে খেয়ে তার ওজন বেড়ে গেছে। এবং বাইরে থেকে যেহেতু খেয়ে বাড়িতে ঢুকছেন, বাড়িতে তার আর খাওয়ার ইচ্ছেটা নেই। মা ভাবছে মেয়ে কিচ্ছু খাচ্ছে না, মেয়ে যে সারাদিন এত কিছু বাইরের খাবার খাওয়ার জন্য মোটা হয়ে গিয়ে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ হয়ে মেনস্ট্রুয়াল ইরেগুলারিটি হয়েছে, স্কিনে চুল গজিয়ে গেছে, ব্রণ হয়ে গেছে, এত মোটা, গলায় অ্যাকান্থোসিস নাইগ্রিক্যান্স, সেটা নিয়ে আমরা অতটা বদার্ড না। আমরা বদার্ড হচ্ছে মেয়ে বাড়িতে কেন খাবে না। মেয়ে বাড়িতে খেয়ে যদি 110 কেজিও করে ফেলে 84 থেকে, মায়ের তাতে শান্তি যে আমার মা বাড়িতে ভাত খেয়েছে 4 থালা। মা বাবারা বদার্ড না যে মেয়ে ওজন বেড়ে গেছে, মোটা হয়ে গেছে, পিসিওএস হয়েছে, ডায়াবেটিস হবে, ইনফার্টিলিটি হবে, বদার্ড না। কতটা খাচ্ছে তার পরিমাপটা বদার্ড ছোটবেলা থেকে আমাদের মাথার মধ্যে যেটা ঢোকানো আছে, আমাদের ছোটবেলা থেকে মাথার মধ্যে ঢোকানো আছে একটা থালা থাকবে, থালার মধ্যে একটা মুচু করে ভাত থাকবে, তার মধ্যে এতটা করে আলুর তরকারি থাকবে এবং এতটা ডাল থাকবে, এবং ভাতটা খাওয়ার পরে আরেকটু তাকে জিজ্ঞেস করা হবে আরেকটু ভাত নেওয়া হবে বা ভাত নেবি, সে যদি হ্যাঁ বলে ফেলে কোনো ভুলক্রমে, তাকে এক হাতার জায়গায় 4 হাতা আরও এক্সট্রা ভাত দিয়ে তার শরীরে কার্বোহাইড্রেটের পরিমাণ বাড়িয়ে দিয়ে সুগার স্পাইক করে তাকে শেষ করে দাও। এটা হচ্ছে আমাদের দেশের ফুড কালচার এবং হ্যাবিট, এবং এটা আমি বহু লোকের ক্ষেত্রে দেখি এবং সেটা শুনি, কষ্ট পাই দেখে, বিচলিত হই, চিন্তা করি, সেজন্য এই ভিডিওগুলো নিয়ে আপনাদের কাছে আসি। যাদের পলিসিস্টিক ওভারি আছে এবং টাইপ 2 ডায়াবেটিস আছে, তাদের দেখা গেছে যে প্রেগনেন্সিতে বাচ্চাদের হার্টের অসুখ হওয়ার সম্ভাবনা আছে। কারণ প্রেগনেন্সিতে ডায়াবেটিস খুব চিন্তার, ভালো করে কন্ট্রোল করতে হবে। এবং যাদের পলিসিস্টিক ওভারি আছে সেই সব মহিলার ডায়াবেটিক হয়ে যাওয়ার সম্ভাবনা 4 থেকে 8 গুণ অন্যদের তুলনায়। তাহলে কতটা ইম্পর্টেন্ট একটা রিস্ক ফ্যাক্টর বলুন। আবার যারা ডায়াবেটিক, যারা প্রি মেনোপজাল মানে মেনস্ট্রুয়েশন হচ্ছে, তাদের 27%-এর পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ আছে। এটা একটা কত ইম্পর্টেন্ট একটা ডেটা। তাহলে ডায়াবেটিস আর পলিসিস্টিক ওভারি যাদের আছে তাদের বাচ্চার একটা ফিটাল ডিফেক্ট হওয়ার সম্ভাবনা বেশি, জন্মগত একটা হার্টের ত্রুটি। আবার 27%-এর যারা ডায়াবেটিক, যাদের মহিলা, যাদের মেনস্ট্রুয়েশন চলছে, তাদের 27%-এর আবার পিসিওএস থাকবে, পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ। শুধু তাই না, যেসব পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ আছে মায়ের, তারা যখন বাচ্চা জন্ম দিচ্ছেন তাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অন্যদের চেয়ে বেশি, তাদের পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ হওয়ার সম্ভাবনা অন্যদের চেয়ে বেশি, জেনেটিক কানেকশন আর কি। যাদের পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ আছে তাদের অন্যদের তুলনায় ডায়াবেটিস 4 বছর আগে হবে, ডেটাতে পাওয়া গেছে। সুতরাং যাদের পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ আছে তাদের মাঝে মাঝে ডায়াবেটিসের জন্য স্ক্রিন করে টেস্ট করে দেখে নিতে হবে, ব্লাড টেস্ট করে, যাতে এটা ডায়াবেটিসটা হচ্ছে কিনা। যদি হয় তাহলে আর্লি তার ট্রিটমেন্ট স্টার্ট করতে হবে তার কমপ্লিকেশন এড়ানোর জন্য। তাহলে কি করতে হবে? প্রথম কথা হচ্ছে বাইরের বাজে খারাপ কম ফাইবারযুক্ত খাবার, সুগারি ড্রিঙ্ক, রিফাইন্ড কার্বোহাইড্রেট, এসব খাবারগুলো থেকে নিজেদের দূরে রাখতে হবে। বাচ্চাদের মধ্যে একটা স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস তৈরি করতে হবে, তাদের বোঝাতে হবে বাড়ির খাবারটা ভালো এবং সেই খাবারটা খাওয়া যার মধ্যে ফাইবার আছে। বাবা মাকে বাচ্চাদের সঙ্গে বসে খেতে হবে, বাবা মাকেও বাড়ির খাবারের সঙ্গে অভ্যস্ত হতে হবে। শুধু বাচ্চাকে জ্ঞান দিলে হবে না, নিজেদেরও সেই খাবার খাওয়া অভ্যেস করতে হবে। এটা হচ্ছে 1 নম্বর কথা। 2 নম্বর কথা হচ্ছে ছোটবেলা থেকে ডিসিপ্লিনড লাইফ লিড করার জন্য বাচ্চাকে রেডি করতে হবে, বাচ্চাকে শেখাতে হবে একটু বড় হলে। কারণ বাচ্চারা ছোটবেলায় খুব দৌড়াদৌড়ি করে, পরে যখন 10 বছর 11 বছর এই সময় থেকে পড়ার চাপ একটু বাড়তে থাকে, শরীরের ওজনটা একটু বাড়তে থাকে, তখন বাচ্চারা স্লাগিশ হয়ে যায়, খেলাধুলা ছেড়ে দেয়, মোবাইল ফোন নিয়ে বসে থাকে। ওটাকে অ্যাভয়েড করতে হবে যাতে খেলাধুলা করে, তাহলে ওজন বাড়বে না, ইনসুলিন রেজিস্ট্যান্স কমবে, পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ হওয়ার সম্ভাবনা কমবে। স্ক্রিনিং মাঝে মাঝে যে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ হচ্ছে কিনা, মেনস্ট্রুয়েশন হতে স্টার্ট হলো, পরে দেখা গেল মেনস্ট্রুয়েশন ইররেগুলার হচ্ছে, তখন বুঝতে হবে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হচ্ছে কিনা। এবং আপনি জেনে রাখুন, এক্সারসাইজ করলে এবং ভালো খাদ্যাভ্যাস তৈরি করলে, শরীরে ওজন কমালে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজের যে সিমটমগুলো, menstrual irregularity, acne, hair growth, এগুলো অনেকটা কমে যাবে আপনার। তার জন্য গুচ্ছ গুচ্ছ মুঠো মুঠো মুড়ি মুড়কির মতো ট্যাবলেট খাওয়ার কোনো দরকার নেই। কিছু কিছু ক্ষেত্রে ওষুধের প্রয়োজন আছে, আমি মানছি। আমি এটাও বলে দিচ্ছি আপনাদের যে আপনি ওষুধ ছাড়াও এটাকে চিকিৎসা করতে পারেন। কি খাবেন? ব্যালেন্স ডায়েট খাবেন, সারা পৃথিবীর লোকে যা খায় ভালো ভালো দেশগুলোতে, যারা ফিট, ভাত রুটি কম খাবেন, প্রোটিন খাবার বেশি খাবেন, হোল গ্রেন খেতে হবে। হোল গ্রেন মানে পুরো গমের আটা, quinoa, millet, barley, oats, dahlia, এইসব খাবেন। শাকসবজি খাবেন, ফলমূল খাবেন, বিভিন্ন বাদাম খাবেন, বীজ খাবেন, মিষ্টি চিনি এগুলো কম খাবেন, লুচি পরোটা কম খাবেন, pizza, patties, burger, pastry, noodles কম খাবেন। এবার আমাকে একজন জিজ্ঞেস করেছেন যে বিরিয়ানি খারাপ খাবার না ভালো খাবার? বিরিয়ানির মধ্যে প্রোটিন আছে, ফ্যাট আছে, কার্বোহাইড্রেট আছে, যেটা নেই সেটা হচ্ছে ডায়েটারি ফাইবার। বিরিয়ানির মধ্যে কি ডায়েটারি ফাইবার আছে? চালের বাইরের অংশটা ছেঁটে বাদ দিয়ে দিয়েছেন যেখানে ফাইবার থাকে। পলিশ চাল, সুন্দর লম্বা লম্বা সাদা ধবধবে, সেই চাল খাচ্ছি তো আমরা, ফাইবার কোথায়? বিরিয়ানি খেলে তাহলে আপনার ওজন কমবে কোথা থেকে? বিরিয়ানি ব্যালেন্স ফুড তো আমি তাহলে বলতে পারলাম না, ফাইবার নেই তো। আমাদের সারাদিনে তো 30 গ্রাম করে ডায়েটারি ফাইবার লাগে, অথবা 1000 কিলো ক্যালোরি খাবার খেলে তাতে 15 থেকে 20 গ্রাম ডায়েটারি ফাইবার লাগে। বিরিয়ানিতে আছে নাকি? শুধু তো ক্যালোরি আছে, কার্বোহাইড্রেট, প্রোটিন আছে মানছি। তাহলে শুধু বিরিয়ানি খেলে হবে না। বিরিয়ানি আপনি মাসে একদিন দুদিন খেলেন ঠিক আছে, ফাইবার খেতে হবে তো, স্যালাড খেতে হবে। এতটা বিরিয়ানি আর এতটা স্যালাড না, এতটা স্যালাড এইটুকু বিরিয়ানি, প্রপোর্শনটা উল্টো হতে হবে, তবে আপনি ঠিক থাকবেন। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে মেটফর্মিনের ইউজ আছে, যেটা ডায়াবেটিসে আমরা ইউজ করি, কিছু ওষুধ বিষুধ আছে, কিন্তু লাইফস্টাইল মডিফিকেশনটা মেন, এটা চিকিৎসা, এটাই ফলো করতে হবে। তাহলে মোটামুটি বুঝে গেলেন পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ, ডায়াবেটিসের কি সম্পর্ক, ইনসুলিন রেজিস্ট্যান্স, ফাইবার খাওয়া, জীবনযাত্রার পরিবর্তন করা, শুয়ে বসে না কাটানো, মোবাইলে টাইম না কাটিয়ে এক্সারসাইজ করা, কিছুটা মোবিলিটি বাড়ানো, এই হচ্ছে চিকিৎসা। সারা পৃথিবীতে 100 বার বলেছি, আগের অনেক ভিডিওতে বলেছি, আপনারাও নিজেরা জানেন, শুধু আপনাদের জানা এই ব্যাপারটা একটু ঝালিয়ে নিলেন আপনারা আমার সাথে। ভালো থাকুন, নমস্কার।